ফেলে হয়েছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। হেলাল শিকদার অটোমোবাইলসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পারতেছেন আমরা এখানে এটা ব্রেক বুস্টার রিকন্ডিশন, একবার অলমোস্ট প্রায় নিউ কন্ডিশন। আমরা recondition brake booster আনা হয়েছে এই একজো হাইব্রিড 14 মডেলের গাড়িটার জন্য। এটা আমরা এখন ইনস্টল করব। পুরানা যেটা ছিল সেটা ওইটা ড্যামেজ হয়ে গেছে। এটা ইনস্টল করার পরে আমরা কমপ্লিট হওয়ার পরে আবার আরেকটা ভিডিও দিব, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। যারা হাইব্রিডের যে কোনো কাজ করাতে চান এবং কি মাল নিতে চান অথবা যে কোনো কাজ করাতে চান, ইনশাল্লাহ Helal Shikdar Automobiles থেকে করাতে পারবেন। এবং আপনাদের যত ধরনের জটিল রোগ থাকুক না কেন হাইব্রিডের, আপনারা সে প্রবলেম নিয়ে আসবেন হেলাল শিকদার অটোমোবাইলসে, ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে সেই কাজগুলো আমরা রিমুভ করে দিব, ইনশাল্লাহ সুন্দরভাবে কাজগুলো করে দিব। তা সবাইকে বলবো যে আপনারা যারা ভালো কাজ চান অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইলসে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন অলরেডি অলমোস্ট একবারে ব্র্যান্ড নিউর মতো মাল আনা হয়েছে।
তারপরে আর ভালো।